আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে নিয়ে আসলাম একটা মাংসর রেসেপি। তো হাসেরঁ মাংস রাঁধতেছিলাম, একটা হাঁস কেটে মেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই বের করেছি, আজকে রান্না করব। তো হাসেরঁ মাংস আমরা কিভাবে রান্না করে খাই এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পাতিল চুলার মধ্যে বসায় তেল ছেড়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, লং এগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দেখুন একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, ভালো করে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আদা রসুনটা দিয়ে দিতেছি। পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যাবে আদা রসুনটা। তো এখন কাঁচামরিচ কয়টা দিয়ে দিতেছি, কয়টা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। ওগুলা ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেলে হলুদ মরিচ আমি দিয়ে দিব। তো ভালো করে নাড়াচাড়া দিতে থাকি, হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। নাড়াচাড়া দিতে থাকি, এখনই হয়ে আসছে। তো দেখুন পেঁয়াজ আদা রসুনটা লাল লাল হয়ে আসছে। হাসেরঁ মাংসর মশলা তো ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ হাসেরঁ মাংস একটু কালো হয়ে যায়, হলুদের গুঁড়াটা একটু বেশি দিতে হয় পরিমাণ চেয়ে। তো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব পেঁয়াজ বাটা আর জিরা বাটা। জিরার সাথে এলাচও আমি বেটে নিই, তাই একসাথে বেটে নিয়েছি। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব নাড়াচাড়া দিয়ে। এখন একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিব। কয়টা আলু দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে আলু না দিলে আমার বাচ্চারা খেতে পারে না, কয়েকটা আলু হলে দিতে হয়। তাই হাসেরঁ মাংস বেশি আলু দেইনি, অল্প কয়টাই দিয়েছি। এখন ঢেকে দিলাম। এদিকটা ভাতটা হয়ে গেছে, ভাতের মার গেলে নিচ্ছি, ভাতের মার গেলে নিতেছি। তো এখন এই ভাতটা হয়ে যাবে, হয়ে গেছে, মারটা দিয়ে গেলে দিব। এখন এই ভাতের মারটা গেলে নিলাম। তো এই যে মাংসটা কষিয়ে নিতেছি, বলক এসে পড়ছে, নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দিব। হাসেরঁ মাংস বলে কথা, ভালো করে কষিয়ে নিতে হয়। তো এই যে আবার একটা নাড়াচাড়া দিয়ে দিতেছি, আমার মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
ভালো করে নাড়াচাড়া দিয়ে ডেকে দিতেছি। এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। হাঁসের মাংসটা ওই পাশের চুলায় দিয়ে এই চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলে তেল ঢেলে দিলাম। তেলের মধ্যে কয়েকটা তেজপাতা ফেলে দিলাম, কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন কি রান্না করি, কষিয়ে মশলা কষিয়ে। তো এটার মধ্যে বেশি মশলা লাগবে না, এটা ডাউল রান্না করব। তা মুসুরের ডালটা এভাবে রান্না করলে আমার বাচ্চারা বা বাচ্চার আব্বু অনেক পছন্দ করে, তাই শর্টকাটে রান্না এইভাবেই রান্না করতেছি। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এখন এই ডাউলগুলা দিয়ে দিব। এদের ডাউলগুলা দিয়ে দিতেছি, দেখুন ডাউলগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব ডাউলগুলা। ডাউলটা ভালো করে ভাজা ভাজা করে নিব, কষানো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। ডাউলটা ভাজা ভাজা করলে কি হয়, তো ভুনা ডালের ভুনা করব, ডাউলটা খইবে না, একদম পোড়া পোড়া লেগে যাবে, আস্তে আস্তে থাকবে ডাউলটা, এই কারণে ডাউলটা একটু বেঁচে নেই। তো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। দিয়ে দিলাম টমেটো কুচিগুলা। এখন টমেটো কুচিগুলা দিয়ে আরও নাড়াচাড়া দিয়ে দিব। আজকে টক ডাউল রান্না করতাম, কিন্তু আম নেই, ঘরে কোনো টক নেই, তাই ডাউলটা এভাবে রান্না করতেছি খাটো করে। তো যাই হোক, ডাউলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখনই পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এদিকটা মাংসটাও হয়ে আসতেছে, সিদ্ধ হয়ে আসতেছে। তো আমার ডাউল ভাজাটা হয়ে গেছে, এখনই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব, কারণ ডাউলটা ভাজা ভাজা হয়ে লেগে যাচ্ছে করার সাথে, তাতে বুঝলাম যে ডাউলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখনই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। ডাউলটা সুন্দর লাল লাল হয়ে আসছে। এখনই পরিমাণ মতো পানি দিয়ে দিব ডালের মধ্যে।
এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন ডাউলটা আমি ভালো করে ডেকে দিব। এখনই ভালো করে আমি ডেকে দিব। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এদিকে মাংসটাও হয়ে গেছে, দেখুন হয়ে আসছে, আর একটু শুকাবে। তো দুইটার মধ্যে দুইটা ঢাকনা দিয়ে আমি ডেকে দিলাম। এতে আমার ডাউলটা সুন্দরভাবে হয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে একবারে। তো আমার মাংসটাও হয়ে আসতেছে, এই যে সুন্দর হয়ে আসছে। একটু জিরা জিরার গুঁড়া দিয়ে দিলাম, বেজে গুঁড়া করে নিয়েছি ফাঁকি করে, এগুলো উপর দিয়ে একটু দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা সুন্দর হয়ে গেছে আমার কষানো। তো এখন এই নামিয়ে ফেলবো। একটু ডেকে দিলাম, আরও এই যে হয়ে গেছে মাংসটা। এখনই আমি নামিয়ে ফেলবো। তো মাংসটা হয়ে গেছে সুন্দর করে, এখনই নামিয়ে ফেলবো।